আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো বাইকে করে যাচ্ছিলাম ভর্তুকি দিতে। আমি মনে করেছিলাম পৃথিবীর মধ্যে আমার গরুর মতো নম্র, ভদ্র, শান্ত লেজ বিশিষ্ট আর দ্বিতীয়টি নেই, কিন্তু না, আমার গরুগুলো এই ভালো গুণাগুণ থেকে বহির্ভূত। আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে গরু খোয়ার থেকে আনতে যাচ্ছিলাম হিলুয়াছড়া চা বাগানে। ওহ, আপনি তো আবার নতুন নতুন, খোয়ার কি চিনবেন না। খোয়ার হলো জেলখানা, অন্য ভাষায় বলতে গেলে হাজতখানা, শাস্তিখানা, সংশোধনখানা। আর আমার কাছে খোয়ার মানে ভর্তুকিখানা। গরু যদি পাহাড়ে গিয়ে ভুলবশত চা পাতা খেয়ে ফেলে কিংবা অশোভন আচরণ করে, তখন ওই গরুগুলোকে চৌকিদাররা খোয়ারে নিয়ে যায়, যা চৌকিদারের বাড়তি ইনকামের অন্যতম মাধ্যম। অন্যান্য জায়গায় গরু খোয়ারে নিলে 50 থেকে 100 টাকা নিলেও এই হিলুয়াছড়া চা বাগানে খোয়ারে নিলে প্রত্যেকটা গরুর জন্য 200 টাকা করে গুনতে হয়। ভাবা যায়, যেখানে একজন চা শ্রমিকের দৈনিক মজুরি মাত্র 170 টাকা, সেখানে তারা অর্থাৎ হিলুয়াছড়া চা বাগান নেয় প্রত্যেকটা গরুর জন্য 200 টাকা করে। একে তো দুইটা গরুর জন্য 200 200 400 টাকা শেষ, অপরদিকে একদিন গরুর দুধ দোহানো বাবদ গাড়ি ভাড়া সহ মোট 500 টাকা উধাও। হিলুয়াছড়া যাওয়ার পর খোয়ারে গরুগুলোকে দেখে খোয়ারির জন্য অপেক্ষা করতে করতে শহীদ মিনারের এই সৌন্দর্য উপভোগ করছিলাম। দীর্ঘক্ষণ অপেক্ষা করে গরুর খোয়ারি এলে তার পিছন পিছন চাবি আনতে আমিও যাই। খোয়ারির দরজা খোলা শেষ হলে খোয়ারে ঢুকে গরুগুলোকে বের করে নিয়ে যাচ্ছিলাম।
ওই কিরে, ওই কিরে!
পথিমধ্যে চা বাগানের নতুন পালা উত্তোলন, পাতা চয়ন আয়োজন দেখে মনে মনে ভাবছিলাম, ভাগ্যিস গরুগুলোকে খোয়ারে এনেছিল, না হলে এই আয়োজনটা মিস করে ফেলতাম। আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি ঢাল আর ঝর্ণার পানি বয়ে যাওয়া ছোট ছোট খাল থেকে একদিন অভুক্ত থাকা গরুগুলো পানি খাওয়ার দৃশ্য দেখতে দেখতে আমাদের চা বাগানে চলে আসলাম। ধন্যবাদ।